Good morning everyone, Mani's vlog-এ তোমাদের আরও একবার welcome. তো সকাল সকাল উঠে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে আমরা গুছিয়ে নিয়ে এবার যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এসে থেকে তো বাড়ি যাইনি, তো কালকে এসেছি সবে দেখলে। তো আজকে একটু বাড়িতে ঘুরে আসি, আজকে আর থাকবো না, আজকে বিকালেই চলে আসবো, 2-3 দিন পরে গিয়ে আবার থাকবো। তো সামনেই তো সরস্বতী পুজো, সামনে বলতে কাল বাদে পরশুদিন সরস্বতী পুজো, এবার তো দুদিন ধরে হবে। তো যাই হোক আমরা সোমবারেই করছি। আর তার জন্য আজকে বিকালে মামুনি দাঁড়িয়ে থাকবে, মামুনির সাথে বেরোবো, ঠাকুর কিনবো, তারপর আরও কিছু কেনার জিনিস আছে সেগুলো কিনতে হবে। তো আজকে সকালে বাড়ি থাকবো আর বিকালে চলে যাবো এখান থেকে। তাহলে কথা বলতে বলতে বাড়িও চলে এসেছি।
ওই যে দাদা একটা, আমরা যাচ্ছি, চলে এসেছি বাড়িতে ভাইকে দেখার জন্য, খুব তো খুশি। চলো তোমাদেরও দেখাবো। কোথাও ধরবো না মা এগুলো, হ্যাঁ এখানে দাঁড়াও। খুব খুশি আমার মেয়ে।
এই দেখো।
ধরবা না। হ্যাঁ, এতদিন পরে।
আমি তোমার ফোন দৌড়ে কি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে জুতো খুলে যাবা, দাঁড়াও আমি খুলে দেবো।
রেডি।
তুমি মুন বেবি কেতে?
এবং উম্মা খাচ্ছি না।
হ্যাঁ থালায় দাও, তুমি থালায় দিয়ে বাজারে যাও। উম্মা খাচ্ছে। দেখ দিন পরে আসলাম, আর বুঝতে পারছো 2.5-3 মাস পরে এসেছি, একটা অন্যরকম আনন্দ।
মুনুকে মারতে নেই, মুনু খুব ছোট।
মনু আর আমার মেয়ে তো খুব খুশি। ও সকালে উঠে ওর বাবাকে বলছে কি বাবা টিকিট কেটে দাও, মনু বেবির বাড়ি যাবো। মানে ওকে যখন কুচবিহারে থাকতাম তখন বলতাম যে বাবাকে বলতে হবে যে টিকিট কাটার কথা, তখনই যেতে পারবো। তো সেটা সকালে ওর বাবাকে বলছি।
মাথা খুয়া না।
তো সকাল থেকে তো কিছু খাইনি আমি, এখনো মার কাছে এখানে খাবো। মেয়েকে খাইয়ে নিয়ে এসেছি বিস্কুট, তো মেয়েকে এখন একটু কিছু খাওয়াবো। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। সবে আসলাম, জামা কাপড়টা ছাড়ি, ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
উঠছি না,
দেখো খেলা করছে, এসেই খেলা।
আমি উঠছি না। আমি উঠতে পারছি না।
আবার
তো সকালবেলা হয়েছিল আজকে লুচি আর তরকারি গরম গরম, তো সেটাই খাচ্ছি। পরীকে তো খাওয়ানো হয়ে গেছে। আর এখানে মাকে একটু বললাম চা করে দাও, তো চা করে দিয়েছি। আর ভাইকে দেখো অনেকদিন পরে দেখছি, ভাইনা খুব লম্বা হয়েছে।
কি খুশি দেখো। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আমি নেব না, আমি নেব না, এটা নেব।
আর বাবা বসো বসো শোনা, বসো এখানে।
তো সন্ধেবেলায় 5টা না বাজতে বাজতে আমি বেরিয়ে পড়েছি, ড্রেস ট্রেস পরে গুছিয়ে আমি আর পরি বেরিয়ে পড়েছি। কারণ তোমাদের সকালেই বলেছিলাম যে বিকালবেলা মামুনি দাঁড়িয়ে থাকবে আমাদের জন্য, কেনাকাটা করতে হবে। তো বেরিয়ে এসে কলোনি মোড়ে দাঁড়িয়েছিলাম আর মামুনি ওখানে চলেও এসেছিলো। তো এখন কিনবো ক্লিপ। দেখো এখানে কত রকমের ক্লিপ আছে, তো আমার জন্য দুটো ক্লিপ কিনেছিলাম।
আমি এখানে দাঁড়িয়ে আছি।
ক্লিপ কেনার পরে তো আমরা চলে গেছিলাম প্রথমে শাড়ির দোকানে, পরীর জন্য শাড়ি কিনতে হবে। তো ওর জন্য চলে এসেছিলো। তো ওর জন্য মামুনি আর আমি গেছিলাম ফার্স্টে শাড়ির দোকানে পরীর জন্য শাড়ি কিনে, তারপরে জুতোর দোকানে যাব, তারপরে কিনবো হলো ঠাকুর। তো দেখো প্রথমে একটা দোকানে গেছিলাম, তো আমাদের খুব একটা শাড়ি এখানে পছন্দ হয়নি বলে তারপরে অন্য দোকানে গিয়ে শাড়ি কিনেছি। তোমরা এই শর্ট ভিডিওটা কিন্তু আমার ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। তো আমার সরস্বতী পুজোর বড় ব্লগটা একটু আসতে দেরি করছে, তো কিছু একটু ম্যানেজ করে নিও। তো একটু এডিট করতে সময় লাগছে, তার থেকেও বড় কথা আমি একটু বাড়িতেও ছিলাম কদিন, তার জন্য একটু এডিট করতে পারিনি নেটের জন্যে। তো শর্ট ভিডিওগুলো তো তোমরা দেখছোই, তার জন্য শর্ট ভিডিওগুলো আগে ছেড়ে দিয়েছি। তো এখানে কিন্তু পরীর জন্য যে শাড়ি কেনা হচ্ছে, পরী কিন্তু বুঝতে পারছে, তার জন্য পরী কিন্তু খুবই খুশি।
থাক থাক মেয়ে থাকুক,
কর্নার টাইপের কিছু আছে? তাহলে আর
কাপ আমি এটা নেবো,
আমি খাবো।
এইটাই কাপটা।
হ্যাঁ বলছি তো আসো, কারণ আছে, আসো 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 আসছে আসছে দাদা আসছে, মা দাদা আসছে, দাদা কোনটা দেবো ভালো লাগছে?
এই একটা, এই একটা দেখ,
এইটা যেটা ভালো লাগবে।
শাড়ি কালারটাও আনকমন।
হাতের ফিনিশিং দেখো,
তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ঠাকুর আছে। তো আমাদের নেওয়া
সুন্দর না।
তাহলে
হয়ে গেছে ঠাকুর, এবার যাবো বাড়ি।
বলছি পুতুলকে কিনবা যে না কালকে?
আর জুতো কেনার সময় আমি একটু ভিডিও করতে পারিনি। তো দেখো পরি এই জুতোগুলো কিনে এনেছে, জুতোগুলো খুব সুন্দর এনেছে। পরি দুটো জুতো নিয়েছে, আমি একটা নিয়েছি।
এই একটা জুতো
মামা, কি সুন্দর জুতো দিদি, খুব ভালো লাগছে।
আর এই একটা জুতো পরবে মা এটা এখন? আসো না, ওটা পরবা, ভালো লাগছে এটা?
এটাই বই, এটা ভালো,
পরো, ওটাও কালকে বেড়াতে
এটা ভালো থাকছে।
মামা, ও মামা,
যাবো পরে। সুন্দর জুতোটা খুব।
তুতুন দুটো আমার।
আর ঢুকিয়ে দাও না, ব্যাস হাঁটো, সুন্দর না?
মামা এটা আমার জুতো তো,
আমার দুটো না।
তোমার ভালো লাগছে আটোটা বাবা।
ব্যাস হাঁটো আবার।
মাইকানি ঠাকুর কই?
এই তো ঠাকুর এদিকে আস, ঠাকুরের মুখ ঢাকা মা। আসো মা, আস্তে আস্তে আসো। ভালো মা জুতোতে?
এটা কে কিনেছে?
এই দেখো ঠাকুরের মুখ ঢাকা, সরস্বতী ঠাকুরের পুজো হবে সেদিনকে খোলা হবে। এই যে ঠাকুর, এই যে ঠাকুর এখানে রেখেছে, এই যে মুখ ঢাকা মা, ঠাকুরের মুখ ঢাকা শোনা।
ঠাকুর কই? কই? কার? ও তারপর
হ্যাঁ পুজো হবে তখন খোলা হবে, আসো। আর একটা জুতো তোমার দেখায় দাদানকে।
এটা সুন্দর। আস্তে আস্তে দিদি, আস্তে আস্তে, ওটা পরে হাঁটবে না, পোস্টার টোস্টার পরে যাবে।
আস্তে আস্তে আসো বাবা, এটা ঘরে পরার জুতোর, এটা বাড়ি পরার জুতো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ভালো আছে দিদি, ওটা পরো, ওটা পরো দিদি।
এটা সবসময় পুরো ভালো। এইটা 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 খুলে এটা এটা কোথাও গেলে পড়বে।
হুম, পিকক পিকক এই শাড়ি, কিন্তু এটা কি ঘুরিয়ে পড়বি না?
পরির শাড়ি দেখো, ওই দেখো সুতির শাড়ি যেমন পরে।
না, একরকম একরকম প্যান্ট শার্ট, প্যান্ট টাইপের শাড়ি পাওয়া
এই দেখো স্যার,
ভাইয়া ভাইয়া ভাইয়া।
যায়, এগুলো পরবে কি?
পরে পরিয়ে দেবো।
দেখ সেটা আমি বলছি পরবে কিনা, আমি মামনিকে বলেছিলাম আচ্ছা প্যান্ট শাড়ি আছে, হ্যাঁ বুঝেছি বুঝেছি।
স্যার এই ঘটি হাতা ব্লাউজ।
দেখ ওনার তো খুব ভালো লাগবে দেখতে, হ্যাঁ কিন্তু এটা
হ্যাঁ এটাই। পরীর কিন্তু খুব সুন্দর শাড়িটা হয়েছে, পরলে তো খুব ভালো লাগবে। এবার কতটা পরে এটাই বড় কথা।
হ্যাঁ ওই প্যান্ট প্যান্ট জামার মতো যদি পরতে পারতো।
শাড়ি ব্লাউজটা দেখো, ঘটি হাতা, ঘটি হাতা ব্লাউজ না, শাড়ি পরবি তো?
হ্যাঁ
এই দিদি কার শাড়ি তোমার?
শাড়ি নতুন,
জানো।
ও মামা
শাড়ি দড়ি ভরে দিতে হবে, হলুদ রঙের সায়া না কি বলে, সায়া, সায়া।
ভাইয়া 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 ভাইয়া
ভালো দিদি।
দিই শাড়িটা মা দেখাই সবাইকে, দাও শাড়িটা সবাইকে দেখায়।
এটা খাই।
শাড়িটা পুরো সুতির শাড়ি, দেখো খুব সুন্দর। কি ভিড় শাড়ির দোকানে, মানে কি বলবো, প্রচুর ভিড়।
হুম,
দেখো পুরো সুতির মধ্যে এরকম কাজ করা, দেখছো? হলুদ। সরস্বতী পুজোর দিন পরাবো সেই আশায় আছি, জানি না কতটা পরবে, তবে পরাবো কেন ও খুব খুশি বলছে পরবো।
হয়ে গেছে।
দেখা যাক কতটা পরে। তো এইগুলো যে কেনাকাটা হয়েছে, আর ঠাকুর কেনা হয়েছে, পরির জুতো, আমার জুতো কেনা হয়েছে। এইগুলো কোনটা? ওই দাদান টিভি দেখছে খেলা, তোমার দেখতে হবে না, তুমি খেলা করো।
আমি খেলা দেখছি বাবা। তুমি ওই যে তুমি তোমার বোনকে নিয়ে খেলো, ওই যে বোন।
তো এই ভিডিওটাও তো তোমরা দেখেছো, শর্ট ভিডিওটা আমার ব্লগে। আর বড় ভিডিওগুলো একটু আসতে দেরি হচ্ছে দিতে, তো একটু ম্যানেজ করে নিও। তো চলো ভিডিওটা আজ এখানেই এন্ড করলাম। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে না করে থাকলে। তো চলো টাটা, তোমাদের সাথে আবার কথা হবে কালকে। তো চলো টাটা।